হ্যালো ফ্রেন্ডস, আপনাদের স্বাগত জানাই Blue Maple's Kitchen-এ। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব চটজলদি অথচ একটি হেলদি আর টেস্টি ব্রেকফাস্ট, যা বাচ্চাদের টিফিনে সহজেই বানিয়ে দেওয়া যায়। তাহলে চলুন শুরু করি। এখানে আমি 1 কাপ সুজি নিয়েছি আর সুজির মধ্যে হাফ কাপ টক দই দিয়ে দিয়েছি। এবার সুজি আর টক দইটা ভালোভাবে আমি মিশিয়ে নেব আর সাথে দিয়েছি পরিমাণ মতো লবণ। ভালোভাবে মেশানো হয়ে গেলে সামান্য জল আমি মিশিয়ে দেব।
এবং আমার আজও সন্দেহ নাই যে শরৎ অপেক্ষা ভালো পাত্র আমি বিভাবতীর জন্য পাইব না।
আচ্ছা, সুজি, টক দই আর জলটা আমি ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এইবার সুজিটাকে আমি 10 মিনিটের জন্য এইভাবে রেখে দেব। সুজিটা যে আমি রেডি করে রেখেছিলাম, সুজিটা আমি নিয়ে নিয়েছি। এইবার সুজির মধ্যে আমি দিয়ে দেব পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, ধনে পাতা কুচি। লবণটা তো আগেই দেওয়া আছে। এইবারে ভালোভাবে আমি এটা মিশিয়ে নেব। সমস্ত উপকরণ ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এইবারে এই যে 2 পিস পাউরুটি আছে, পাউরুটির ওপরে আমি সুজিগুলো স্প্রেড করে দেব। সুজিটা আমি পাউরুটির ওপরে ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এইবারে আবার তাওয়া গরম করে নিয়েছি, নিয়ে বাটারটা দিয়ে দিয়েছি। বাটারটা একটু ভালোভাবে ছড়িয়ে দেব। এইবারে দিয়ে দেব সামান্য সর্ষে, কালো সর্ষে আমি দিয়ে দিলাম। আর দেব ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি আমি দিয়ে দিয়েছি। এইবারে এই টোস্টগুলো, পাউরুটিগুলো নিয়ে এইভাবে দিয়ে দেব। হিট একদম কমানো থাকবে, 2 মিনিটের জন্য কিন্তু এরকম কমানো হিটে থাকবে। আর আমি এবারে উপর দিয়ে বাটার স্প্রেড করে দেবো আর সাইড দিয়ে সাইড দিয়ে বাটার দেবো। কিভাবে দিচ্ছি দেখতে থাকুন। সাইড দিয়ে সামান্য বাটার আমি কিন্তু দিয়ে দেব। এইভাবে একটু ঘষে ঘষে বাটার আমি দিয়ে দেব। এইভাবে সাইড দিয়ে আমি সামান্য বাটার দিয়ে দিলাম।
2 মিনিটের মতো আমি টোস্টটাকে হতে দেবো। হিটটাকে কিন্তু এই টাইমে 1 মিনিট হয়ে গেলে একটু বাড়িয়ে দিতে হবে। প্রথমে একদম লো হিটে ছিল, তারপরে হিটটাকে একটু বাড়িয়ে দিতে হবে, মানে মিডিয়ামে হিটটাকে রাখতে হবে। সুজি থাকায়, বাটার থাকায় এই ব্রেকফাস্টটাও কিন্তু ভীষণই হেলদি। আপনারা দেখতে পাচ্ছেন সমস্ত ব্রেকফাস্টগুলো কিন্তু ভীষণ হেলদি ওয়েতে, মানে হেলদিভাবে তৈরি করা হচ্ছে। ব্রেকফাস্ট ছাড়া কিন্তু, মানে সকালের ব্রেকফাস্ট যদি না খাওয়া হয় তাহলে কিন্তু আমাদের শরীর কিন্তু নষ্ট হয়ে যায়, ভেঙে যায়। তো সকালের ব্রেকফাস্ট হওয়া উচিত, কথায় আছে রাজার মতো। তো রাজার মতো কিন্তু ব্রেকফাস্ট অবশ্যই করতে হবে। অনেকের ধারণা আছে যে রোগা হওয়ার জন্য ব্রেকফাস্টটা স্কিপ করে, বাট একটা কথা বলে রাখি, ব্রেকফাস্ট স্কিপ করলে কিন্তু মোটা হয়ে যায়, ব্রেকফাস্টটা মাস্ট। সুতরাং যারা ডায়েটেও আছেন তারা অবশ্যই জানেন কথাটা যে ব্রেকফাস্ট কিন্তু মাস্ট, ব্রেকফাস্ট কিন্তু করতেই হবে। সুজিটায় যতক্ষণ না একটা কালার আসবে, ব্রাউন কালার আমি দেখিয়ে দেবো, ততক্ষণ পর্যন্ত কিন্তু আমার টোস্টটা করে যেতে হবে। 2 মিনিট হয়ে গেছে। 2 মিনিটে আমার মনে হয় হালকা কালার হয়ে গেছে। তো আমি এবার একটু উল্টে দেখে নেব। হ্যাঁ, দেখুন কালার চলে এসেছে। এই টাইমে আমি হিটটা আবার কমিয়ে দেব। হিট কমিয়ে আমি কিন্তু এই সাইডটা 30 সেকেন্ডস আবার সেঁকে নেব। 30 সেকেন্ডস হয়ে গেছে, একদম কিন্তু ক্রিস্পি হয়ে গেছে, ক্রাঞ্চি হয়ে গেছে। এইবার টোস্টটাকে আমি নামিয়ে নেব।
তো বন্ধুরা,
রেডি হয়ে গেছে আমার ক্রিসপি সুজি টোস্ট। এইবার নেক্সট ব্রেকফাস্টে।